Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন আর আমরাও ভালো আছি। আজ আমি সকাল সকাল একটা রেসিপি নিয়ে আবার এসে গেছি। আর আজকে আমি ফেনা ভাত রান্না করব। ফেনা ভাত রান্না করার জন্যে গোবিন্দভোগ চাল এই যে নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর আমরা কী করে রেসিপিটা করি তাহলে আপনারা দেখতে থাকুন, চলুন দেখুন। এই দেখুন বন্ধুরা, এই যে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এতগুলো। এই দেখুন কত সুন্দর চাল। চলুন তাহলে আমরা ফেনা ভাত করতে শুরু করে দিই। এই যে এখন গ্যাসেতে জল গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি চালগুলো ধুয়ে নেব। এবার আমি চালগুলো দিয়ে দিচ্ছি। হয়েই এসছে এবারে। এই দেখুন কত সুন্দর হয়ে এসছে। আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এবারে আমি কচি লাউয়ের পাতা দিয়ে দিচ্ছি। এই দেখুন একবারে কচি নরম, এই যে একদম ছোট ছোট কটা পাতা দিয়ে দিচ্ছি টেস্টি হওয়ার জন্য। এই দেখুন এবারে লবণও দিয়ে দেবো স্বাদ মতো। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার ফেনা ভাতটা হয়ে গেছে। আলু সেদ্ধগুলো তুলে নিয়েছি ভর্তা করার জন্য। এই দেখুন, এখন গ্যাসটা আমি অফ করে দেব। এখানে আলুটা ম্যাশ করে নিয়েছি এই যে, আর তার সঙ্গে কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, লঙ্কা ভাজা আর এই যে লবণ। এবারে আমি মাখিয়ে নিচ্ছি লঙ্কাগুলো। এই যে সরষের তেল নিয়ে নিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়ে এখন মাখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার ফেনা ভাত হয়ে গেছে। আর এই যে রেডি করে দিয়েছি এই যে ফেনা ভাত, আর তার সঙ্গে একটু ঘি দিয়ে দেবো। আমার এই ফেনা ভাত দেখে কার কার লোভ লাগছে আপনারা কমেন্টে বলবেন, আর বাড়িতে বানিয়ে দেখুন আপনারাও কত সুন্দর খেতে। আমার তো প্রচুর পছন্দ ফেনা ভাত।
শোয়েব এখন খাচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে।
ভালো খেতে।
খুব ভালো হয়েছে।
হুম।
দেখছেন বন্ধুরা, আপনারাও বানিয়ে দেখুন। আমার এই ফেনা ভাত যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর কাই শোয়েব কেমন করে খাচ্ছে দেখুন। সব নুন নুন টুন সব ঠিক আছে তো?
হুম।
তাহলে বন্ধুরা আমরা এখানে ভিডিওটা শেষ করব। কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। খোদা হাফেজ।